আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা কোয়েল খামার করতেছেন বা কোয়েল খামার করতে চাচ্ছেন, যা অনেকেই আমাদেরকে বলতেছিলেন যে ভাই আপনারা তো কোয়েল পাখির খাঁচা নিয়ে কাজ করেন, তো বর্তমান খাঁচারগুলোর কোয়ালিটি এবং এগুলোর দাম কীরকম হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কোয়েল পাখির খাঁচার সাথে পরিচয় করে দেব। এই যে আমার পাশে এই মুহূর্তে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটি পাঁচশো পাখির একটি কোয়েলের খাঁচা। একসাথে আপনি পাঁচশো পাখি রাখতে পারবেন একই খাঁচাতে। এই খাঁচাটির যদি আমি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলতে চাই তাহলে লম্বায় এই খাঁচাটি আছে ছয় ফিট, অর্থাৎ এদিকে লম্বায় আছে ছয় ফিট এবং হাইট হবে ছয় ফিট, আর পাশে খাঁচার পাশে আছে আড়াই ফিট। তো এই অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আপনি একসাথে পাঁচশো কোয়েল পাখি রাখতে পারতেছেন। আর এটা যদি আপনি ফ্লোরে করতেন তাহলে পাঁচশো পাখি পালন করার জন্য কিন্তু মোটামুটি অনেক বড় জায়গার প্রয়োজন হয়ে যায়। তো আমি যদি খাঁচার বৈশিষ্ট্য আপনাদেরকে বলতে চাই বা বলি তাহলে বুঝতে পারবেন। অনেকেই বলেন আপনাদের খাঁচার দাম বেশি, কেন বেশি সেগুলো আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। প্রথমত আমরা এখানে যে তারটি ব্যবহার করেছি এটা সম্পূর্ণ বিএসআরএম কোম্পানির তার, এবং আমাদের যেখানে পাখি দাঁড়ানো থাকবে নিচের যে তলাটা থাকবে এই তলাটার গ্যাপ আছে হাফ ইঞ্চির থেকে কম, এবং এখানে যে খাবার পাত্র পানির পাত্র দেওয়া থাকবে এই খাবার পাত্র এবং পানির পাত্র সব আরএফএল এর ব্যবহার করা হয়েছে। আর এগুলো কিন্তু অটোমেটিক খাঁচা। অটোমেটিক বলতে যখন পাখির ডিম পারবে অটোমেটিক ডিমটা কিন্তু বাইরে চলে আসবে, আপনাদেরকে খুলে নিয়ে আসার কোনো এ ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না, অটোমেটিকলি ডিমটা বাইরে চলে আসবে। তো ডিম কিন্তু খুব সহজে আপনি এটা ক্যারি করতে পারবেন খুব সহজেই। আর এখানে আমরা ট্রে ব্যবহার করেছি কিন্তু স্টিলের ট্রে। এই যে আমাদের আমাদের যে খাঁচার ট্রেটি আছে এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের ট্রে ব্যবহার করা হয়েছে, জাপানি স্টিলের, যেটা জং ধরবে না, মরিচা আসবে না, এবং এটা টেকসই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এই খাঁচার যে ট্রেটা আছে এই ট্রেটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো খাঁচার সাইজের থেকে দুই পাশে এক ইঞ্চি পরিমাণ বাড়তি থাকবে, এতে করে পাখির ময়লা আপনার বাইরে পড়ার কোনো চান্স থাকবে না। তো এই হলো আমাদের খাঁচার বৈশিষ্ট্য। এবং আমাদের এই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই মার্কেট থেকে কম দামে খাঁচা কিনেন, দেখবেন যে এই খাঁচার যে অ্যাঙ্গেলগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু আপনার রড থাকে, অর্থাৎ রডের উপর দাঁড় করানো থাকে, কিন্তু আমাদের এগুলো কিন্তু এক এক অ্যাঙ্গেলের উপর এটা দাঁড় করানো আছে এবং খুবই মজবুত হেভি কোয়ালিটির। যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যেই খাঁচা কিনেছেন বা ব্যবহার করতেছেন আমাদের খাঁচা, আপনারা জানেন আমাদের খাঁচার কোয়ালিটি আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পূর্ণ আমরা খাঁচা তৈরি করে থাকি। আর এই পাঁচশো কোয়েল পাখির খাঁচা কিন্তু আপনার পাঁচতলা বিশিষ্ট হবে, অর্থাৎ প্রতি তালায় আপনি একশো করে পাখি রাখতে পারবেন এবং মাঝখানে পার্টিশন করা আছে, প্রতি খোপে খোপে পঞ্চাশটা করে রাখতে পারবেন। টোটালি আপনার এখানে দশটা খোপ আছে, অর্থাৎ পাঁচশো পাখি পালন করতে পারবেন। আর প্রতি তালায় একশো করে কোয়েল পাখি আপনি রাখতে পারবেন। এই হলো আমাদের টোটাল খাঁচার বৈশিষ্ট্য, পাঁচশো পাখির খাঁচা। এই স্টিলের ট্রে দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে খাঁচা নিতে চান, আমাদের বর্তমান খাঁচার প্রাইস চলতেছে চব্বিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ন্যূনতম পাঁচশো পাখির খাঁচার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এখন বলতে পারেন যে ভাই মার্কেটে তো খাঁচার দাম আরও কম, তাহলে আপনারা কেন চব্বিশ হাজার চাচ্ছেন? আপনি যদি আমাদের কাছ থেকে খাঁচা নিতে চান এবং আরও কম প্রাইজে নিতে চান, আমরাও আপনাদেরকে দেবো মার্কেটে যেভাবে আপনাদের আপনারা খাঁচাগুলো পেয়ে থাকেন। কোনো কিছুর পরিবর্তন হবে না, শুধুমাত্র ট্রের পরিবর্তন হবে। মার্কেটে যারা খাঁচা বিক্রি করে এ ধরনের প্লাস্টিকের ট্রে দিয়ে কিন্তু খাঁচাগুলো বিক্রি করতেছে, অর্থাৎ এই ধরনের প্লাস্টিকের ট্রে দিচ্ছে এবং এই প্লাস্টিকের ট্রে দিয়ে কম্বো হিসাবে তারা খাঁচাগুলো বিক্রি করতেছে। যারা এই প্লাস্টিকের ট্রে দিয়ে নেবেন আমাদের কাছ থেকে খাঁচা, এই প্লাস্টিকের ট্রে দিয়ে নিলে খাঁচার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো কোয়েল পাখির খাঁচা নিতে পারবেন এই প্লাস্টিকের ট্রে দিয়ে নিলে। আর যদি আপনি স্টিলের ট্রে নেন আমাদের কাছ থেকে, স্টিল ট্রে দিয়ে নিলে চব্বিশ হাজার টাকা দাম পড়বে এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ সুবিধা আছে, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। তো দর্শক, যারা এ ধরনের খাঁচায় কোয়েল পাখি পালন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও চাইলে আমাদের শপে সরাসরি আসতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।